কোনো অচেনা নাম্বার থেকে কল দিলেই ফোন হ্যাক। হ্যাঁ, এটা সত্য। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাত্র ২টা সেটিং যদি আপনি এখনও বন্ধ না করেন তাহলে আপনার ফোন হ্যাক হতে পারে। তো ভিডিওটা শুরু করা যাক। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইস, এটা করার জন্য সর্বপ্রথম চলে যাব আমরা ডায়াল প্যাডে। এখানে গিয়ে ডায়াল করব *#62। এখানে যদি আমরা ক্লিক করি এরকম ইন্টারফেস শো করবে। এখানে লেখা থাকবে call forwarding, voice not forwarding, data not forwarding, fax not forwarding, SMS not forwarding, এরকম অনেক কিছু আরও লেখা থাকবে। এটা যদি লেখা থাকে তাহলে বুঝবেন আপনার ফোনটা হ্যাক হয়নি। আর যদি আপনার ফোনটা অলরেডি হ্যাক হয়ে থাকে তাহলে কিভাবে বন্ধ করবেন? তাহলে আপনারা ডায়াল প্যাডে এসে এই কোডগুলো ডায়াল করবেন। এই কোডগুলো যদি ডায়াল করেন তাহলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে লেখা থাকবে কল ফরওয়ার্ডিং ইরেজ সাকসেসফুল। এটা যদি আসে তাহলে আপনার ফোনে যত হ্যাক হয়েছিল হ্যাকগুলো রিমুভ হয়ে যাবে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।